আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে অনেক স্বাগতম। আজকে আমরা বাংলা প্রথম পত্রের বহিপীর নাটকটির দ্বিতীয় অঙ্কের প্রথম ভাগ নিয়ে আলোচনা করব। তাই আর দেরি না করে চলো শুরু করা যাক। দ্বিতীয় অঙ্কটি বেশ বড় হওয়ার কারণে আমরা দ্বিতীয় অঙ্কটিকে দুটি ভাগে ভাগ করেছি। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অঙ্কের প্রথম ভাগ নিয়ে। যদি তোমরা এই নাটকের পূর্ববর্তী অংশের ক্লাসটি না করে থাকো তাহলে আমি বলবো এখনই ক্লাসটি করে আসো। কিছু চুম্বক ঘটনা আগে জেনে নিচ্ছি, তারপর আবার দ্বিতীয় অঙ্কটি শুরু করব। প্রথম অঙ্কে যে ঘটনাগুলো ঘটেছিল সেটা হচ্ছে হাতেম আলীর বজরার সঙ্গে বহিপীর নামক একজন লোকের বজরার সংঘর্ষ হয় এবং ঘটনাক্রমে বহিপীর হাতেম আলীর বজরায় আশ্রয় নেয়। ওই একই বজরায় তাহেরা নামের একজনও আশ্রয় নেয়। ধীরে ধীরে যখন ঘটনা সামনের দিকে এগোয় তখন আমরা জানতে পারি যে এই তাহেরা কোনো একজন পীরের হাত থেকে বাঁচার জন্য তথা কোনো একজন পীরকে বিয়ে না করার জন্য তিনি তার বাসা থেকে পালিয়ে গেছেন। তারপর ঘটনাক্রমে আমরা এটাও জানতে পারবো যে বজরায় যে বহিপীর অবস্থান করছেন তিনি সেই পীর যার সাথে তাহেরার বিয়ে হয়েছিল। অদ্ভুত ব্যাপার হচ্ছে বহিপীর কিংবা তাহেরা কেউই কাউকে সামনাসামনি দেখেননি কিংবা কেউই কারো কণ্ঠস্বর ঠিকমতো চেনেন না। ঘটনা এই পর্যন্ত ঠিকই চলছিল। বিপত্তি বাধে যখন খোদেজা গিয়ে বহিপীরের সামনে তাহেরার পরিচয় খোলাসা করে দেয়। আজকে আমরা পড়ব ঠিক তার পরের অংশ থেকে। চলো তাহলে শুরু করা যাক। দ্বিতীয় অঙ্কতে আমরা দেখতে পাবো পাশের কামরায়, অর্থাৎ যে কামরায় হাতেম আলী এবং বহিপীর ছিলেন সেই কামরায় হাতেম আলী অস্থিরভাবে পায়চারি করছেন। কেন অস্থিরভাবে পায়চারি করছেন? কারণ আমরা প্রথম অংশে দেখতে পেয়েছিলাম আজকে তার অনেক দিনের জমিদারির শেষ রাত এবং আজকের পর তার এই জমিদারি সান্ধ্য আইনে নিলামে উঠে যাবে এবং সে হয়তো আর জমিদার থাকবে না। হাতেম আলী এই সময় বলেন, সারা বিকাল সারা সন্ধ্যা কাটলো আশায় আশায় যে বাল্যবন্ধু আনোয়ার আসবে। বন্ধুরা, আমরা প্রথম অঙ্কে দেখতে পেয়েছিলাম যে হাতেম আলী তার একজন বাল্যবন্ধু আনোয়ারের উপর খুব ভরসা করেছিলেন। সে ভেবেছিল যে তার বন্ধু আনোয়ার যে কোনোভাবে হোক চিরদিনের বন্ধুত্বের খাতিরে হলেও টাকা জোগাড় করে তার বন্ধু হাতেম আলীকে বিপদ থেকে উদ্ধার করবেন। কিন্তু বন্ধু আনোয়ার এলো না। তাই সব মিলে তার মনে হচ্ছে যে এতদিনের পুরনো জমিদারির শেষ রাত হচ্ছে আজকে। এ কথাটি শুনে বহিপীর কিছুটা বিরক্তভাবে বলল, খোদার কথা খেয়াল করুন জমিদার সাহেব, বিলাপ করিয়া কি হইবে। মূলত এই দুটি সংলাপ দ্বারা আমরা দুজন মানুষের ভিন্ন দুটি জগৎ দেখতে পাই। একদিকে আমরা দেখতে পাই হাতেম আলীর কথা, যে তার জমিদারি হারানোর চিন্তায় নিমগ্ন ছিল। আরেকদিকে দেখি আমরা বহিপীরের দৃষ্টিকোণটি, সেটা হচ্ছে তিনি সবসময় ধর্মকে কেন্দ্র করে কথা বলেন এবং একই সাথে কিন্তু তিনি আবার এটাও বলেন যে হাশেম বাবা ফিরে না কেন। এই কথাটির দ্বারা তিনি বোঝাতে চেয়েছেন যে পাশের ঘর থেকে হাশেম কি জন্য এই ঘরে আসছে না। পাশের ঘরে হাশেম আছে এই জিনিসটায় তার একমাত্র সমস্যা হচ্ছে পাশের ঘরে তাহেরা অর্থাৎ তার দাবি করা বিবিও রয়েছেন। তখন হাতেম আলী বহিপীরের উপর খানিকটা বিরক্ত হয়ে বলেন যে বহিপীর শুধুমাত্র নিজের খেয়ালেই আছেন, বহিপীরের বিবি চলে গেলে তিনি আরেক বিবি আনতে পারবেন, কিন্তু যেই জমিদারি একবার চলে যায় সেই জমিদারি কিন্তু আর ফিরিয়ে আনা যায় না। মূলত এই অংশ দ্বারা তারা এটি বোঝালেন যে তারা প্রত্যেকেই নিজের সমস্যাটিকে খুব বড় করে দেখছেন, অন্যের সমস্যাটি ওই মুহূর্তে হয়তো তাদের কাছে ওইরকম ভাবেও স্থান পাচ্ছিল না। তখন বহিপীর তাকে সান্ত্বনা দেয়, বহিপীর তাকে বোঝায় খোদা হচ্ছে আমাদের রিজিক দেনেওয়ালা, অর্থাৎ খোদার তরফ থেকে নির্ধারিত হয় আমরা ঠিক কতটুক পাবো। যার তকদিরে বা ভাগ্যে যতটুক রিজিক ধার্য করা থাকবে বা যতটুক ভোগ, অর্থ সম্পদ, খাদ্য সবকিছু ধার্য করা থাকবে, সে তার বেশি কোনোদিনই ভোগ করতে পারবে না। সে যদি তার জন্য বরাদ্দকৃত সেই সবকিছু ধীরে ধীরে ভোগ করে তাহলে তার সময় দীর্ঘ হবে, এবং যদি দ্রুত শেষ করে ফেলে তাহলে শীঘ্রই তার রিজিক তথা তার জন্য বরাদ্দকৃত যা কিছু আছে তা শেষ হয়ে যাবে। কিন্তু খোদা তারপরও কোনো না কোনো ব্যবস্থা করবেন। মূলত এই অংশটায় তিনি তার ধর্মীয় জ্ঞানের সাথে বাস্তব জ্ঞানের মিশেলে হাতেম আলীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। হাতেম আলী যেন বহিপীরের কথাগুলো বুঝতে পারেন। তিনি বলেন যে ঠিক কথা বলেছেন পীর সাহেব, কেউ একেবারে নিঃস্ব হয় না, কেবল সব সময় বুঝে ওঠে না, বুঝি তবু যেন বুঝি না। অর্থাৎ হাতেম আলী নিজের পরিস্থিতি বুঝতে পারছেন, তারপরও কোথাও একটা তার খারাপ লাগা কাজ করছেই, তাই তিনি বলেন বুঝি তবু যেন বুঝি না। বহিপীর তখন হাশেম আলীকে বললেন যে তার সমস্যা না বুঝলেও তাকে খোঁটা দিয়ে কথা বলতে কিন্তু হাতেম আলী ছাড়েননি। এবার বহিপীর তার সমস্যাটি হাতেম আলীকে বুঝিয়ে বলার চেষ্টা করলেন। তিনি তার বিরুদ্ধে আসা কিছু যুক্তির উত্তর দিতে চাইলেন। তিনি বললেন যে যেই মানুষটাকে তিনি তার চোখ দিয়ে পর্যন্ত দেখেন নাই কিংবা যার সাথে এক মুহূর্তের জন্য তিনি মিলিত হন নাই, তাকে উদ্ধার করার জন্য কেন তার এই প্রচেষ্টা? তখন তিনি বলেন যে মানুষ আসলে সময়ের দীর্ঘতা দিয়ে সবকিছুকে বিচার করার চেষ্টা করে। তখন তিনি বলেন যে এক মুহূর্তে স্ত্রীর প্রতি যেমন দায়িত্ব, 10 বছরের স্ত্রীর প্রতিও সেই সমান দায়িত্ব। কাজেই আমার বিবির সহিত চোখাচোখি পর্যন্ত না ঘটিয়া থাকিলেও শাদী মোবারক যখন একবার সম্পন্ন হইয়াছে তখন তাহার প্রতি আমার দায়িত্ব সম্পূর্ণ মাত্রায় রহিয়াছে। মূলত এই অংশে আমরা দেখতে পাচ্ছি যে বহিপীর কিন্তু তাহেরার উপর তার বৈবাহিক সূত্রে আসা যে অধিকারটা, সেই অধিকারটা খাটানোর চেষ্টা করতে থাকে এবং তিনি হাতেম আলীকে তার দলভুক্ত করার চেষ্টা করে যাতে করে সে শেষ পর্যন্ত তাহেরাকে তার সাথে নিয়ে যেতে পারে। কিন্তু তার পুরো চিন্তার একটি বড় অংশ জুড়েই থাকে হাশেম আলী। হাশেম আলী কেন বারবার ওই ঘরে যাচ্ছে কিংবা ওই ঘরে একবার গেলে কেন আর ফেরত আসতে চাচ্ছে না, এই বিষয়টি বহিপীরকে বেশ ভাবাচ্ছিল। বহিপীর আবারও হাশেম আলীকে ডেকে বসে। হাশেম খানিকটা বিরক্ত হয়, খানিকটা বিরক্ত হয়ে বলে যে সারাটা বিকাল ধরে সে এই কামরা এবং ওই কামরাই করছে, সে বার্তাবাহকের কাজ করছে এবং এই কাজটি তার ভালো লাগছে না। এবং সে আরো বলে যে একজন বার্তাবাহককে কোন রকম কোনো দলহীন হতে হয়, অর্থাৎ সে কোনো পক্ষের হয়েই কথা বলতে পারে না। আমরা শুরু থেকেই কিন্তু দেখতে পাচ্ছি হাশেম আলী সম্পূর্ণরূপে তাহেরার পক্ষে ছিল। হাশেম আলী তার দৃষ্টিকোণ থেকে বহিপীরের সম্পর্কে একটি মন্তব্য করে যে বহিপীর যদিও তাহেরার পরিচয়ের ব্যাপারে জেনে গেছে এবং বহিপীর যেহেতু এটাও জানে যে পাশের কামরায় তার বিবি অবস্থান করছে, তারপরও কিন্তু সাথে সাথেই তিনি কোনো উদ্যোগ নেন না। এই ক্ষেত্রে হাশেম আলী বলে যে পীর সাহেব সাবধানী লোক, আসলে বেড়ালের ভাব, ইঁদুরকে থাবার নিচে পেয়ে বিড়ালের যে ভাব হয় সেই ভাব, কিন্তু দেখে মনে হয় তার চোখটা যেন হিংস্র জন্তুর মতো দপ করে জ্বলে ওঠে। এই কথাগুলো সে কেন বলেছিল? বন্ধুরা, একটা বিড়াল যখন তার থাবার নিচে কোনো ইঁদুরকে পায় তখন সে কিন্তু সেই ইঁদুরটাকে তৎক্ষণাৎ মেরে ফেলে না, কিংবা তৎক্ষণাৎ কিন্তু সেই ইঁদুরটার কোনো ক্ষতি করে না, বরং তার থাবার নিচে যখন ইঁদুরটা থাকে তখন তার মধ্যে যে সন্তুষ্টির চিহ্ন দেখা যায়, বহিপীরের মধ্যেও হাশেম যেন সেই সন্তুষ্টির চিত্রটাই দেখতে পায়। এজন্যই তো সে তাহেরার পরিচয় জানতে পেরেও সে তৎক্ষণাৎ কোনো পদক্ষেপ নেয় না, বরং সজোরে শোকর আদায় করে সংযত হয়ে থাকে, খাওয়া দাওয়া করে, বিশ্রামও করে। এমন একটা ভাব যেন কোনো দ্বন্দ্ব নেই, কোনো সমস্যা নেই, সবকিছু ঠিকঠাক আছে। তিনি কেবল তার স্ত্রীকে নিয়ে কারো বাড়িতে বেড়াতে এসেছেন। খোদেজা তখন রেগে গিয়ে হাশেমকে বলেন যে এখানে বসে এত বেতমিজি কথা শুনতে পারি না। বেতমিজি শব্দের অর্থটা হচ্ছে তমিজবিহীন বা হচ্ছে আদববিহীন, যেটা আমরা শুরু থেকেই দেখছিলাম। খোদেজা কিন্তু বহিপীর চরিত্রটির পক্ষে অবস্থান করছে এবং পক্ষে অবস্থান করার অন্যতম কারণ হচ্ছে তার ধর্মভীরতার দিকটি। তিনি মনে করেন যে বহিপীরের সম্পর্কে আজে বাজে কথা বললে কিংবা বহিপীরের সাথে কোনো রকম কোনো বেতমিজি বা হচ্ছে বেআদবি হলে বহিপীরের অভিশাপে তাদের পরিবারের উপর বিপদ নেমে আসতে পারে। পীর সাহেবকে নিয়ে এসব কি কথা বলিস, দিলে কি একটু ভয় ডর নাই? এখানে ভয় ডরের বিষয়টি দ্বারাই মূলত সে তার ধর্মভীরতার দিকটি তুলে ধরছে। কিন্তু এত কিছুর পরেও আমরা হাশেম আলী চরিত্রটিকে সম্পূর্ণ অনড় অবস্থায় দেখতে পাই। সে তখনও তাহেরার পক্ষে অবস্থান করে এবং সে তার মা তথা খোদেজাকে তাহেরার ব্যাপারে বোঝানোর জন্য চেষ্টা করতে থাকে। সে বলে, আম্মা একটা কথা বুঝে দেখবেন, পীর সাহেবের সঙ্গে তার যে বিয়ে, সে বিয়ে কেবল নামেই বিয়ে। তিনি হ্যাঁ বলেন নাই, কোনোভাবে মতও দেন নাই। মূলত তিনি খোদেজাকে তাহেরার পক্ষে আনার জন্য চেষ্টা করতে থাকেন। তখন খোদেজা বলে, তোর বাপের সঙ্গে যখন বিয়ে হয় তখন আমি কি আর হ্যাঁ বলেছিলাম? বিয়ের ব্যাপার কি আইন মোকদ্দমা নাকি? বন্ধুরা, পুনরায় তিনি আইন মোকদ্দমার কথা টেনে এনে এটি প্রমাণ করার চেষ্টা করলেন যে বিয়ে হচ্ছে ধর্মীয় একটি ব্যাপার এবং যেখানে একটি কন্যার হ্যাঁ বা না বলা তেমন একটা গুরুত্ব তার কাছে বহন করে না। এবং তিনি চাইছিলেন বিষয়টা যেন আইন মোকদ্দমার দিকে না গিয়ে ধর্মীয় রীতিতে কিংবা পূর্বে যা ঘটে এসেছে সেই রীতিতে শেষ হয়ে যায়। তখন হাশেম আলী বলে ওঠে, আইন মোকদ্দমা নয় বলেই তো এত কথা উঠেছে, আপনি হ্যাঁ বলেননি লজ্জায়, আর উনি হ্যাঁ বলেননি মত ছিল না বলে। মত না থাকলে কোনো বিয়ে জায়েজ হতে পারে না।
আজ যে সারাদিন আপনার সাথে থেকে রান্নাবান্নার কাজ করলো, যার চুলও বেঁধে দিলেন মগরিবের আগে, অর্থাৎ সন্ধ্যার আগে, তার উপর একটু মমতাও হয় না। এবার হাশেম আলী খোদেজাকে তাহেরার পক্ষে আনার চেষ্টা করছেন, কিন্তু এইবার তিনি চেষ্টা করছেন বিষয়টা আবেগের দিক দিয়ে, এবং তিনি যুক্তি দ্বারা এটি বোঝাতে চাইলেন যে খোদেজা যখন হাতেম আলীকে বিয়ে করে তখন তিনি লজ্জায় হ্যাঁ বলেননি। সেই হ্যাঁ না বলার মধ্যে এবং তাহেরার হ্যাঁ না বলার মধ্যে বিস্তর তফাৎ আছে। তাহেরা কিন্তু হ্যাঁ বলেননি, তার মত ছিল না তাই। এবং কোনো মেয়ের মত ব্যতীত কোনো বিয়ে কিন্তু জায়েজ হতে পারে না, অর্থাৎ সেই বিয়ে গ্রহণযোগ্য হবে না। এবং শেষ দিকে তিনি বললেন, তাহেরা সারাদিন খোদেজার সাথে থেকে রান্নাবান্নার কাজ করলো, এমনকি তাহেরার কিন্তু চুলও বেঁধে দিয়েছিলেন খোদেজা। অর্থাৎ তাহেরার সাথে খোদেজার একটি ভালো সম্পর্কের সূত্রপাত কিন্তু আমরা দেখতে পাই। এই কথাগুলো শুনেই খোদেজা কিন্তু একটু নরম হয়ে গেলেন। তিনি হঠাৎ ভিন্ন গলায় বললেন, মমতা হলেই বা কি করব, মমতা তো হয়ই। একই সাথে তিনি এও বলেন যে তার কোনো মেয়ে নেই এবং সারাদিন যখন তাহেরা তার সাথে থেকে কাজকর্ম করছিল, তার সাথে কথাবার্তা বলছিল, তখন তার বেশ ভালোই লাগছিল। বিষয়টি তার যতটুকু না ভালো লেগেছিল, তার চেয়ে বেশি ভয় তার মধ্যে কাজ করছিল যে পাশের ঘরেই তার স্বামী বহিপীর বসে আছেন এবং বহিপীর তাকে তার সাথে নিয়ে যেতে চান। খোদেজা কেউই হন না বহিপীরের স্ত্রীকে তার নিজের কাছে রেখে দেওয়ার। বহিপীর তার স্ত্রীর সাথে কি করবেন, তার স্ত্রীকে সাথে করে নিয়ে যাবেন নাকি পুলিশ ডাকবেন, সেটি সম্পূর্ণ বহিপীরের ব্যাপার। তিনি কোনোভাবেই বহিপীরকে অসন্তুষ্ট করে নিজের পরিবারের উপর বিপদ ডেকে আনতে রাজি নন। তাই তিনি এখনো চান বহিপীর যেন তার স্ত্রীকে তার সাথে নিয়ে চলে যান। মূলত এখানে আমরা দেখতে পাই যে খোদেজার মধ্যে কিছুটা সময়ের জন্য হলেও মাতৃত্ববোধ জাগ্রত হয়, কিন্তু সেই মাতৃত্ববোধ খুব বেশিক্ষণ স্থায়ী হয় না তার ধর্মভীরুতার কাছে। তার ধর্মভীরুতার কাছে তার মমত্ববোধ হার মানে। এবার আমরা দেখতে পাবো বহিপীর আবারও হাশেম আলীকে ডাকতে থাকেন। এবার হাশেম আলী পাশের ঘরে যায় এবং পাশের ঘরে গিয়ে বহিপীরকে তাহেরা সম্পর্কে বলেন, পীর সাহেব তিনি ওই একই কথাই বলছেন, বলছেন যে পুলিশ ডাকলে বা তার বাপকে খবর দিলে তিনি পানিতে ঝাঁপ দিয়ে পড়ে আত্মহত্যা করবেন, কেউ নাকি ঠেকাতে পারবে না। তখন বহিপীর বললেন যে মধ্যের দরজাটা একটু খুলিয়া দিন, আমি তাহার সঙ্গে আলাপ করি, আপনি সে ঘরে গিয়া কি করেন বুঝি না। মূলত এই অংশটাই কিন্তু আমরা আবার দেখতে পেলাম যে বহিপীর হাশেম আলীর উপর বেশ কিছু বিষয় নিয়ে সন্দিহান ছিল এবং সে কোনোভাবেই এটিকে ইতিবাচক দৃষ্টিতে দেখতে পারছিল না যে হাশেম আলী বারবার খোদেজা এবং তাহেরার ঘরে যাচ্ছেন। এরপর আমরা দেখি যে বহিপীর তাহেরাকে বিবি সাহেব বলে ডাক দেন। তখন তাহেরা বাধা দিয়ে উচ্চস্বরে বলেন, আমাকে বিবি সাহেব ডাকবেন না, বিয়েতে আমি মত দিই নাই, আপনার সঙ্গে আমার বিয়ে হয়নি। তখন বহিপীর একটু রেগে গিয়ে বলেন, আপনি মত না দিলেও আপনার বাপ জান দিয়েছেন, তাছাড়া সাক্ষী সবুজ সমেত কাবিন নামাও হইয়া গিয়াছে।
অর্থাৎ আমরা দেখতে পাই যে এখানে তার মত না থাকলেও তার বাপজান তথা তার বাবা মত দিয়েছেন। তাছাড়া যারা সাক্ষী সবুত ছিল সেই সাক্ষী সবুত সমেত কাবিননামা হয়ে গিয়েছে। তখন তাহেরা বলেন, আমার বাপজান আর সৎমা আপনাকে খুশি করার জন্য আপনার সঙ্গে বিয়ে দিয়েছেন, আমি যেন কোরবানির বকরি। কোরবানির বকরি বলতে এখানে স্রষ্টার সন্তুষ্টির উদ্দেশ্যে যে বিসর্জন দেওয়ার বিষয়টি, সেটির কথা বোঝানো হয়েছে। মূলত কোরবানির বকরি বলতে বহিপীরকে খুশি করার জন্য তার জীবনের যে বলিদান, সে বিষয়টির কথা বোঝানো হয়েছে। এ কথা শুনে বহিপীর রাগে আত্মহারা হয়ে যান। তিনি হকিকুল্লাহকে ডাকতে থাকেন, হকিকুল্লাহ, হকিকুল্লাহ, পুলিশ ডাকিয়া লইয়া আসো, বহুত আদর আবদার হইয়াছে, আর নয়। এবার কিন্তু আমরা বহিপীরের একটি ক্রুদ্ধ রূপ দেখতে পাচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমরা দেখতে পেয়েছিলাম বহিপীর বেশ শান্ত এবং খুব ধীরস্থির ভাবে চিন্তা ভাবনা করছিলেন, কিন্তু এখন তার ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং তিনি হকিকুল্লাহকে পুলিশ ডেকে নিয়ে আসতে বলেন। কোন রকম কোনো উপায় না পেয়ে পাশের ঘরে তাহেরা হঠাৎ ক্ষিপ্র গতিতে উঠে পড়ে ঘরে গিয়ে বেঞ্চিতে হাঁটু গেড়ে বসে জানালা দিয়ে গলা বের করে দিতেই খোদেজা লাফিয়ে উঠে দু হাতে তার কোমর জড়িয়ে ধরেন। খোদেজা বলেন, হাশেম, এই যে গেল গেল মেয়েটা, আমি আর তাকে ধরে রাখতে পারছি না। তখন হাশেম আলী এক হ্যাঁচকা টানে তাহেরাকে ঘরের ভেতর নিয়ে আসেন। স্তম্ভিত বহিপীর তখন ঘুরে দাঁড়িয়ে হকিকুল্লাহকে বলেন, তুমি যাও নাই পুলিশ ডাকিতে, জিব্রাইলের মতো আমার কাঁধের উপর দাঁড়াইয়া এখানে কি করিতেছ? তখন হকিকুল্লাহ বলেন, তিনি ভেবেছিলেন বহিপীর রাগের মাথায় পুলিশ ডাকার কথা বলেছেন, ডেকে ফেললে পরে তিনি আফসোস করতে পারেন। তখন বহিপীরও বিষয়টি বুঝতে পারেন এবং তিনি নিজেই বলেন যে এটা পুলিশের ব্যাপার নয় এবং পুলিশ এখানে আসলে কি বা করতে পারবে। অন্যদিকে তাহেরা হাশেম আলী এবং খোদেজাকে জিজ্ঞেস করে যে তাকে বাঁচানোর জন্য কেন হাশেম আলী আর খোদেজা লড়াই করছেন। তখন হাশেম আলী বলে যে তারা অবশ্যই তাদের চোখের সামনে একজনের মৃত্যু দেখতে পারবে না। তখন তাহেরা বলে যে বুঝেছি, আপনারা কোরবানির গোশত খেতে পারেন কিন্তু গরু জবাই চেয়ে দেখতে পারেন না। আপনারা ভেবেছেন সত্যি সত্যি আমি পানিতে ঝাঁপ দিতাম, নিজের জান দেওয়া কি অতই সোজা? আপনাদের বুদ্ধি নাই। মূলত এই কথাটি দ্বারা তাহেরা বুঝাতে চান সে আসলে আত্মহত্যা করতে চাননি, সে চেয়েছিল পরিস্থিতি বিগড়ে দিয়ে বহিপীরকে বিভ্রান্ত করে দিতে এবং সে ওই মানুষদের কাতারে নন যারা নির্বুদ্ধিতার দরুন নিজের প্রাণ বিসর্জন দিয়ে বসে। তখন খোদেজা হাশেমকে বলে যে বাপের খোঁজ খবর নেওয়া নাই, এই ঘরে জোকের মতো লেগে আছে। তার মানে এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি খোদেজাও চাচ্ছেন যে হাশেম আলী যেন এই ঘরে খুব বেশি না থাকেন, কিন্তু হাশেম আলী চিন্তা করেন অন্য কিছু নিয়ে। তিনি বলেন যে বহিপীর মনে হয় ফোন দিয়ে আসছেন কিভাবে তার স্ত্রীকে তিনি তার সাথে নিয়ে যেতে পারবেন। তখন হাশেম আলী বলে বসেন যে ওর যদি মত থাকে তবে আমি তাকে বিয়ে করব, অর্থাৎ তাহেরাকে বিয়ে করব, কথাটা আপনার সামনেই বললাম। তখন খোদেজা এ কথা শুনে অবাক হয়ে যায়। তিনি বলেন, বিয়ে বিয়ে করবি তাকে, এ কি কথা বললি?
মেয়েটা তোর মাথা খেলো নাকি? খোদা খোদা, আমি খাল কেটে ঘরে যেন কুমির এনেছি। হাসেম, খাল কেটে ঘরে কুমির আনার বিষয়টি হচ্ছে, তিনি তার বজরায় তাহেরাকে আশ্রয় দিয়েছিলেন। সেই আশ্রয় দেওয়ার পর থেকে নানান রকম ঘটনা ঘটে চলেছে। এখন ঘটনার ধারাবাহিকতায় তিনি দেখতে পাচ্ছেন যে তার নিজের ছেলে হাসেম সেই মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন। তখন ঘটনার ধারাবাহিকতায় হাসেম বলেন যে আপনি বলছেন তিনি পীর সাহেবের বউ, কিন্তু দুজন সাক্ষীর সামনে একটা কাগজে কি লেখাপড়া হয়েছে তার কোনোই দাম নাই। সামনে থাকলে সে সেই কাগজ এখনই কুটি কুটি করে ছিঁড়ে ফেলতো। এই এমন সময় তাহেরা বলে বসে, আমার তাতে মত থাকবে সে কথা আপনাকে কে বলল? এখানে কিন্তু আমরা তাহেরার একটি দৃঢ় মনোভাবের পরিচয় পাই। এখানে আমরা দেখতে পাই যে সে যে কোনো ভাবে বা যে কোনো অবস্থায় কারো কাছে চলে যাওয়ার মতো মানুষ নয়, বরং সে স্বাধীনভাবে বাঁচতে শিখেছে এবং সে তার নিজের সিদ্ধান্ত নিজে নিতে পছন্দ করে এবং একইভাবে অন্য কারো চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত কোনোদিনই সে মাথা পেতে গ্রহণ করবে না। তখন হাশেম আলী বলে যে আমার কথাটা খেলোভাবে নেবেন না আম্মা, অর্থাৎ তার কথাটা হালকাভাবে না নিতে, এবং সে বলে যে আমি মন থেকেই কথাটা বলছি। এরকম কথা চলাকালীনই পাশের ঘর থেকে হাতেম আলী হাশেম আলীকে ডাক দেন। তারপর হাতেম আলী হাশেম আলীকে ডেকে নিয়ে বলেন, আমার কোনো অসুখ হয় নাই, দাওয়াই করার জন্য আমি শহরে আসি নাই, এসেছিলাম জমিদারি রক্ষা করতে। হ্যাঁ, কিন্তু রক্ষা করতে পারলাম না। কাল জমিদারি নিলামে উঠবে। হাশেম তখন তার মায়ের ঘরে এসে কাঁদতে শুরু করে। তারপর সে সংযত হয়ে নাক ঝেড়ে বলে, আমি কি আর জমিদারি যাচ্ছি বলে কাঁদছি নাকি? কান্না এলো আব্বার কথা ভেবে। তার চোখে পানি নাই বটে, কিন্তু দুঃখে বুক নিশ্চয় ফেটে যাচ্ছে। জমিদারি থাক বা না থাক, আমার তাতে কিছু যায় আসে না। পড়াশোনা করেছি, এটা না হয় সেটা হবে, কিছু একটা করে খেতে পারবই। একটা স্বপ্ন ভেঙে গেলে আরেকটা স্বপ্ন গড়তে পারবো। জমিদারি, জমিদারি কি, কত জমিদারি এসেছে গিয়েছে। এখানে আমরা হাশেম আলীর একটি শক্ত মনোভাবের পরিচয় পাই এবং আমরা একই সাথে দেখতে পাই বিপদে ভেঙে না পড়ে তিনি কিন্তু বাস্তব জ্ঞানসম্মত কথাবার্তা বলেন। সে আস্থা রাখে যে সে পড়াশোনা করেছে এবং সে কিছু একটা করে খেতে পারবে এবং একটি স্বপ্ন ভেঙে গেলে সে আরেকটি স্বপ্ন করতে পারবে। বাড়ির সবাই যখন জমিদারি হারানোর দুশ্চিন্তায় ব্যস্ত, তখন বহিপীর আরেকবার চেষ্টা করেন তাহেরাকে ভোলানোর জন্য। তিনি দরজার কাছে এসে বলেন, বিবি বহুত হইয়াছে, আর ফ্যাকড়া তুলিবেন না। অর্থাৎ এই বিষয়টি আর প্রলম্বিত না করার জন্য তিনি তাহেরার কাছে অনুরোধ করেন। কিন্তু তাহেরা তার কথায় কান না দিয়ে পায়চারি করতে থাকা হাশেমের দিকে চেয়ে থাকে এক দৃষ্টিতে। বহিপীর কিছুক্ষণ অপেক্ষা করেন, তারপর কোনো সাড়া না পেয়ে আবার পাশের ঘরে ফিরে গিয়ে গুম হয়ে বসে থাকেন। বহিপীর হাতেম আলীর চিন্তিত অবস্থা দেখে তাকে এই চিন্তা থেকে মুক্তি দেওয়ার জন্য বা সান্ত্বনা দেওয়ার জন্য বহিপীর হাতেম আলীকে বলেন যে সে যেন খোদার উপর ভরসা রাখেন এবং খোদা চাইলে যে কোনো কিছুই হতে পারে। কথায় কথায় যখন বহিপীর হাতেম আলীকে জমিদার সাহেব বলে ডাকেন, তখন জমিদার সাহেব কথাটি ব্যঙ্গ করে হাতেম আলী বলে যে ডাকটা এখন কেমন ঠাট্টার মতো শোনায়, জমিদারি নাই তবুও জমিদার। তখন বহিপীর বলেন, আমি তা মনে করি না। জমিদার সাহেবকে জমিদার সাহেব ডাকিব না তো কি ডাকিব, কারণ আপনার জমিদারি যাইবে না। ভাবিলাম দুঃখের কারণ যদি এক না হয় তবে গভীর দুঃখগ্রস্ত দুটি লোকের মতো অপরিচিত আর কেহ নাই। পাশাপাশি বসিয়াও দুজনের মধ্যে যেন আসমান জমিনের প্রভেদ। আমার পাশে বসিয়াই আপনি গভীর বেদনা ভোগ করিতেছেন। বন্ধুরা, মূলত এই অংশটাতেই আমরা বহিপীরের একটি অন্য রূপ দেখতে পাই এবং আমরা বুঝতে পারি যে বহিপীর এই প্রথম তার পাশের জনের দুঃখ উপলব্ধি করার চেষ্টা করছেন এবং একই সাথে তিনি এটাও বোঝাতে চাচ্ছেন যে তিনিও হাতেম আলীর মতোই সমান দুঃখী, যদিও তাদের দুঃখের কারণটা ভিন্ন। এবং তিনি বোঝাতে চাইছেন যে দুজন লোক যখন তাদের নিজেদের দুঃখ নিয়ে বসে থাকে তখন কিন্তু তারা একে অপরের কাছে খুব অপরিচিত দুজন চরিত্র। কিন্তু এই দুঃখ যদি ভাগাভাগি করা যায় কিংবা এই দুঃখ যদি একজন আরেকজনের দ্বারা লাঘব করা সম্ভব হয় তাহলে কিন্তু দুঃখ অতি সহজেই কমে যাবে। বহিপীর নিজেই এই কথাটি বলেন যে হাতেম আলীর সাথে বসেও তিনি হাতেম আলীর সমস্যাটি ঠিক উপলব্ধি করতে পারছেন না, কারণ তিনি নিজেও একটি সমস্যায় জর্জরিত। এই বয়সে তিনি বিয়ে করেছেন এবং তার স্ত্রী তার এই বিয়ে মেনে না নিয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে। তিনি তার স্ত্রীকে তাড়া করতে করতে এতদূর পর্যন্ত এসেছেন এবং এখনো পর্যন্ত কিন্তু কোনো স্থায়ী সমাধান হয়নি। মূলত নাটকের এই অঙ্ক জুড়ে আমরা প্রতিটি চরিত্রের মধ্যেই এক ধরনের অস্থিরতা দেখতে পাবো এবং আমরা একটি অনিশ্চয়তা দেখতে পাবো যে ঠিক ঘটনা আসলে কোন দিকে এগোচ্ছে। নাটকের এই অংশে বসে বলা যাচ্ছে যে ঘটনা আসলে যে কোনো দিকেই যেতে পারে। সেই ঘটনায় বহিপীরের জয় হতে পারে, আবার অন্যরকমও কিছু হতে পারে। ঘটনার শেষে কি হলো সেটি জানার জন্য তোমাদের এর পরবর্তী ক্লাসটি খুব মনোযোগ দিয়ে করতে হবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাসটি করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।